আমি এবং আরও কয়েকজন সাংবাদিক বা রাজনৈতিক বিশ্লেষক যারা, তারা কিন্তু আগেই বলে রেখেছিলেন যে বাংলাদেশে একটা নজিরবিহীন কাহিনী ঘটবে, আর সেটা হলো যে প্রফেসর ইউনূসকে ক্ষমতা রাখার জন্য মানুষ রাস্তায় নামবে, রাস্তায় গড়াগড়ি করবে, গায়ে কাদা মাখবে এবং তারা প্রয়োজনে তাদের জীবন দিয়ে দিবে, তবুও তারা প্রফেসর ইউনূসকে রাখার জন্য মিনিমাম 5 বছর ক্ষমতা রাখার জন্য আন্দোলন সংগ্রামে ফেটে পড়বে সারা বাংলার জনগণ। ছাত্র বলেন, কৃষক বলেন, শ্রমিক বলেন এবং প্রশাসনের লোক বলেন, উচ্চতর পদস্থ লোক বলেন, প্রত্যেকেই কিন্তু রাস্তায় নেমে পড়বে। নারী, পুরুষ, শিশু, তারা প্রত্যেকে রাস্তায় নেমে পড়বে। প্রিয় দর্শক, গত দুদিন ধরে বা 3 দিন ধরেই কিন্তু এই ঘটনায় ঘটছে, march for dr Yunus. আমরা রাজু ভাস্কর্য ঢাকা ভার্সিটি টিএসসিতে সেখানে আমরা এক দলকে দেখতে পেয়েছি এবং নারায়ণগঞ্জের শহীদ মিনারে সেখানে আমরা এক দলকে দেখতে পেয়েছি। ওরা সবাই কিন্তু ছাত্র। ওদের পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ক্ষমতায় দেখতে চায়, অর্থাৎ আগামী 5 বছর তাকে তারা ক্ষমতা দেখতে চায়। এই ছাত্ররা তারা বলছে তারা প্রয়োজনে আমরণ অনশন করবে, তবুও তারা তারা দাবি থেকে তারা সরে যাবে না। তারা বলছে যে তারা ফ্যাসিস্ট হাসিনাকে তারা ভয় পায়নি, তারা মৃত্যুর মুখে তারা দাঁড়িয়ে মুখোমুখি হয়ে তারা তাদের দাবি দাওয়া আদায় করে নিয়েছিল এবং ফ্যাসিস্টকে তারা তাড়াতে সক্ষম হয়েছিল। আর এখন তো তারা কুচ পরোয়া। তারা বলছে যে তাদেরকে যদি কোনোভাবে প্রভাবিত করা হয়, ভয়ভীতি দেখানো হয়, তারা কোনোভাবে সেখান থেকে তারা টলবে না। প্রয়োজনে তারা গুলি খাবে, গুলিবিদ্ধ হবে এবং তারা থোড়াই কেয়ার এই ধরনের একটা ভাব ভঙ্গিমা তারা সামনে কিন্তু তুলে নিয়ে আসছে। এটি কিন্তু বিএনপি বা যারা ক্ষমতা লোভী নির্বাচনমুখী হয়ে তারা মুখে ফেনা তুলে কিন্তু একেবারে মানে কি বলতেছে এটা বলতে গিয়ে ঝিকির তুলে ফেলছে, তাদের জন্য কিন্তু অশনি সংকেত। প্রিয় দর্শক, বাংলার মানুষ জনগণ যেভাবে জেগে উঠছে, যেভাবে বিভিন্ন টিভি চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ জনগণ তো প্রত্যেকে চায় প্রফেসর dr Muhammad Yunus ক্ষমতা থাকুক। প্রত্যেকেই কিন্তু আমাদের রাজনৈতিক দলের চরিত্র সম্পর্কে জানে, তাদের উদ্দেশ্য কি সে সম্পর্কে জানে, তারা কি ধরনের চিন্তা চেতনা মানসিকতা নিয়ে তারা বেড়ে উঠছে এবং সামনের দিনগুলোতে তারা কাটাতে চায়, এই দেশের মানুষ তাদেরকে হাড়ে হাড়ে চেনে। তাই এরা এদেরকে, এই রাজনৈতিক দলদেরকে তারা বিশ্বাস করে না। যত রকম তারা যদি কোরআন শরীফ হাতে নিয়েও যদি বলে আমরা ক্ষমতা আসলে দুর্নীতি করব না, টেন্ডারবাজি করব না, চাঁদাবাজি করব না, ভারতের তাবেদারি করব না, আমরা আমাদের নিজের দেশের কল্যাণের জন্য আমরা পবিত্র হয়ে, আমরা পবিত্রমুখী হয়ে দেশ পরিচালনা করবো, এদেশের মানুষ এই রাজনীতিবিদদেরকে বিশ্বাস করবে না। সেই জন্য এই ছাত্র জনতা আবার জেগে উঠেছে, আবার জায়গায় জায়গায় march for ডক্টর Younus দিয়ে কিন্তু আমরণ অনশনের ডাক এসেছে। তাদের পক্ষ থেকে একটা QR code তৈরি করা হয়েছে, ফেসবুকে একটি গ্রুপ খোলা হয়েছে। তাদের প্রত্যাশা সারা দেশে, সারা বাংলাদেশে, আনাচে কানাচে, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা প্রত্যেকটি জায়গায় থেকে স্টুডেন্টরা এই ফেসবুকে অ্যাড হবে এবং এই QR কোডের মাধ্যমে তারা গ্রুপে অ্যাড হবে এবং এখান থেকে কর্মসূচি কিন্তু পরিচালনা করা হবে। এই কর্মসূচির মাধ্যমে তারা সারা দেশে একটাই দাবি গড়ে তুলবে, সেটা হলো প্রফেসর ইউনূসকে তারা ক্ষমতা চায়, তাকে কোনোভাবে তারা দেশ থেকে চলে যেতে দেবে না এবং যারা নির্বাচনে নির্বাচন বলে মুখে ফেনা তুলছে তাদের উদ্দেশ্যকে তারা কোনোভাবে হাসিল করতে দেবে না। যেহেতু নির্বাচন দেওয়া হয় সঠিক নেতা বাছাই করার জন্য, তাহলে যেহেতু নির্বাচন ছাড়াই নেতা পেয়ে গিয়েছে দেশ, তাহলে তারা কেন আর নির্বাচন চাইবে? তারা এই সঠিক লোকটির হাত ধরেই বাংলাদেশকে দুঃশাসন এবং নিপীড়ন থেকে মুক্ত করে এই দেশকে তারা এগিয়ে নিয়ে যেতে চায়। প্রিয় দর্শক, আমরা আগেই বলেছিলাম যত দিন যাবে প্রফেসর Younus এবং তার টিম যত ভালো কাজ করবে এবং যুবক কর্মসংস্থানের জন্য, বেকারত্ব দূর করার জন্য যত বেশি কাজ দেখাবে তত বেশি তারা জনপ্রিয় হবে এবং এই বাংলার জনগণ প্রত্যেকে কিন্তু প্রফেসর Younus এবং তার সমর্থিত সরকারকে তারা সমর্থন করবে এবং তারা রাস্তায় নেমে পড়বে এবং গড়াগড়ি খাবে, তারা জীবন দিবে পুলিশের গুলির মুখে দাঁড়িয়ে এবং রাজনৈতিক দল যারা রয়েছে তাদের হুমকির বিপরীত দাঁড়িয়ে তারা প্রফেসর ইউনূসকে ক্ষমতা রাখার জন্য তাদের বুক পেতে দিবে। এটাই বাংলার জনগণ সামনে ঘটাবে, আপনারা কিন্তু মিলিয়ে নেবেন।